কেমন আছো? আশা করি অত্যন্ত ভালো আছো। সবাইকে জুম্মা মুবারক। আজ আমি বেরিয়ে পড়েছি, বিকাল এখন বাজে 5টার মতন। আজ আমি বেরিয়ে পড়েছি একটি নতুন গন্তব্যে, যেখানে আমরা কিনতে যাচ্ছি সাইকেল। তো চলো, আজ আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম। এই যে দেখছো সুন্দর প্রকৃতি। আজ আমরা সাইকেল কিনবো আমার জন্য। তোমরা জানো আমার আগে একটি চ্যানেল ছিল যেখানে আমি সাইক্লিং ব্লগিং আপলোড দিতাম। এখন সেই চ্যানেলটি নেই, স্টাডি চ্যানেল খুলেছি। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই বড়, যার কারণ আমি আজকে সাইক্লিং ভিডিও করব। সরি, সাইক্লিং না, আমি আজকে সাইকেল কিনবো। তো ভিডিওটি এখানেই শুরু হচ্ছে। আমরা বাসা থেকে
তো আমরা চলে আসলাম আমাদের টাউন ইপিজেডে। এখানে এসে আমি আমার আব্বুর জন্য অপেক্ষা করছি। তো আমার আব্বু অলরেডি এসে পড়েছে, আমি গাড়িতে উঠে গেছি। এখন আমরা যাচ্ছি আমাদের সাইকেল কিনবো সেই গন্তব্যে। এখানে প্রচুর জ্যাম পড়েছে, আমরা এখানে 10 মিনিট আটকে ছিলাম। তারপর আমরা একটি সাইকেলের দোকানে এসে পড়লাম। আমরা অনেক সাইকেল দেখলাম, কিন্তু সাইকেল পছন্দ হয়নি দেখে অন্য একটি দোকানে এসে আবারও আমরা সাইকেল দেখা শুরু করলাম। এখানে আমাদের অনেক সাইকেলই দেখা হয়েছিল, তার মধ্যে যেগুলো হলো এই যে এইগুলো, এটা আমার বেশ পছন্দ হয়েছিল। এই সাইকেলটা আমার পছন্দ হয়েছিল। তো যেই যেই সাইকেলগুলো পছন্দ হয়েছিল সেই সাইকেলগুলো দোকানদার বের করে দিল যে আমার কোনটা পছন্দ হয়। এখানে যে এই সাইকেলটি চয়েস করেছি আমি আর আমার আব্বু। তো আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আমার আব্বু কষ্ট করে, আজ শুক্রবার ছিল তাও অফিস ছিল, অফিস শেষ করে বাসায় না গিয়ে আমার সাইকেলটি কিনে দিয়েছে। তো দেখছেন দোকানদার মামা সাইকেলটি ফিটিং করছে যেন আমি চালাই। তো সাইকেলটি ফিটিং হয়ে গেছে, এখন সাইকেলের শেষ লুক এরকমই দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।